নমস্কার, নিউজ টুডের পর্দায় আপনাদের স্বাগত। আর আপনাদের সঙ্গে রয়েছি আমি বর্ণালী। সরাসরি চোখ রাখবো খবরে। মাধ্যমিক শিক্ষা অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করল AIDYO। All India Democratic Youth Organisation 3 দফা দাবি আদায়ের লক্ষ্যে বুধবার মাধ্যমিক শিক্ষা অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করে। সংগঠনের নেতৃত্বরা জানান,
এবং শিক্ষা দপ্তরের যে শিক্ষা এবং অশিক্ষণ কর্মীরা যে শূন্যপদগুলো আছে, এই শূন্যপদগুলো অবিলম্বে দাবি রাখা, এই দাবিগুলো আমরা বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী যিনি আছেন ওনার কাছে আবেদন রাখছি এবং পাশাপাশি আমরা স্কুলের কাছে যে ডাইরেক্টর আছেন ওনার কাছে এই বিষয়ে আজকে স্মারকলিপি দেব।
শিক্ষা দপ্তরের শিক্ষক ও অশিক্ষক সকল শূন্যপদ অবিলম্বে পূরণ করতে হবে। প্রতি বছর নিয়মিতভাবে এসটিজিটি এবং এসটিপিজিটি পরীক্ষা গ্রহণের ব্যবস্থা করতে হবে এবং পরীক্ষায় উত্তীর্ণদের চাকুরি প্রদান সুনিশ্চিত করতে হবে। মাধ্যমিক শিক্ষা অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করল AIDYO। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।